আজকের ভিডিওটি একই সাথে হাস্যকর আবার বেদনাদায়ক। একদিকে আছে ইতিহাসের নির্মম পরিহাস, অন্যদিকে আছে এক আলোকিত মননের জাগরণ। ভারতের কোটি কোটি মানুষ কিভাবে ধোঁকার জালে জড়িয়ে দাসত্বকে আপন করে নিল, তা হয়তো অনেকেই বুঝতেই পারেননি। কিন্তু একজন মানুষ যিনি ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে, ডক্টর বি.আর. আম্বেদকর, তিনি বুঝেছিলেন সেই গভীর ষড়যন্ত্রের ছক। এই ভিডিওতে আমরা খোলাসা করব সেই অজানা অধ্যায় যা আজও অনেকের চোখে ধোঁয়াশা। তাই চোখ রাখুন, মন খুলুন আর প্রস্তুত হন এক নতুন উপলব্ধির জন্য। ভারতের আধ্যাত্মিক ইতিহাসে গৌতম বুদ্ধের আবির্ভাব যেন এক বিপ্লবের সূচনা। তিনি ছিলেন এক অনন্য আলোকবর্তিকা, যিনি সমাজের গাঢ় অন্ধকারে সত্যের দীপ্তি ছড়িয়ে দিয়েছিলেন। কিন্তু সেই আলোকবর্তিকাকে তার মৃত্যুর পর ধীরে ধীরে ঢেকে দেওয়া হল এক কৃত্রিম আলোয়, যা ছিল ব্রাহ্মণ্য কৌশলের অংশ। নিভিয়ে দেওয়া হল এক জ্বলন্ত আগুনের শিখা। এই রচনায় আমরা অনুসন্ধান করব কিভাবে বুদ্ধের বিপ্লবী দর্শনকে বিকৃত করে তাকে বসানো হল হিন্দু অবতারের আসনে এবং কিভাবে এই প্রক্রিয়া ভারতীয় সমাজকে এক দীর্ঘকালীন বিভ্রান্তির মধ্যে ফেলে দিল। জীবিত বুদ্ধ ছিলেন এক বিদ্রোহী আত্মা। বুদ্ধ কখনোই নিজেকে ঈশ্বর, অবতার বা দেবতা বলে দাবি করেননি। তার ভাষায়, আমি কেবল একজন জাগ্রত মানুষ। এই জাগরণ ছিল আত্মসচেতনতার, যুক্তির এবং মানবিক মুক্তির। তিনি বলেছিলেন, আপনিই আপনার আশ্রয়, অন্য কেউ নয়। এই বক্তব্য ছিল এক বিপ্লব, যা সরাসরি আঘাত করেছিল ব্রাহ্মণ্য ধর্মতন্ত্রের মূল ভিত্তিতে। সূক্ষ্মভাবে বিচার করুন, বুদ্ধের দর্শন যেখানে অনাত্মাবাদ, প্রতিক্ষণ, চতুরার্য সত্য, অষ্টাঙ্গিক পথ, সেখানে ব্রাহ্মণ্য দর্শন আত্মা, ব্রহ্মা, যজ্ঞ, বর্ণাশ্রম। এই দুই দর্শনের মধ্যে ছিল এক গভীর ফাটল। বুদ্ধের দর্শন ছিল মুক্তির, ব্রাহ্মণ্য দর্শন ছিল নিয়ন্ত্রণের। তাই জীবিত বুদ্ধের সময় ব্রাহ্মণরা তাকে শুধু বিরোধিতা করেনি, তাকে অপমানও করেছে। পালি সূত্রে পাওয়া যায়, একাধিক ব্রাহ্মণ তাকে নাস্তিক, বর্ণহীন, ধর্মদ্রোহী বলে গালাগালি করেছে। মহামানব বুদ্ধের মৃত্যু, ভক্তির উত্থান ও কৌশলের সূচনা।
ভারতবাসী আবারও চলে গেল অন্ধকারে। বুদ্ধের মহাপরিনির্বাণের পর তার অনুসারীরা তার শিক্ষাকে ছড়িয়ে দিতে শুরু করেন। সাধারণ মানুষের মধ্যে বুদ্ধের প্রতি ভক্তি বাড়তে থাকে। এই ভক্তি ছিল যুক্তি নির্ভর, কিন্তু ধীরে ধীরে তা আবেগনির্ভর হয়ে ওঠে। এই আবেগকে লক্ষ্য করে ব্রাহ্মণরা বুঝতে পারে, যদি বুদ্ধকে হিন্দু ধর্মের অংশ হিসেবে উপস্থাপন করা যায়, তাহলে তারা আবার সমাজের নিয়ন্ত্রণ ফিরে পেতে পারে।
এখানে শুরু হয় এক কৌশলগত বিকৃতি। বুদ্ধকে বলা হলো বিষ্ণুর নবম অবতার, অথচ বিষ্ণু অবতারদের মধ্যে কেউই বর্ণবাদের বিরোধিতা করেননি, কেউই ঈশ্বরত্ব অস্বীকার করেননি। তাহলে বুদ্ধ কেন? এই অবতারীকরণের পেছনে ছিল এক সুপরিকল্পিত ধর্মীয় রাজনীতি। ব্রাহ্মণরা জানত, সাধারণ মানুষ যদি বুদ্ধের পথে চলে, তাহলে তারা যোগ্য পুরোহিত এবং বর্ণাশ্রম ত্যাগ করবে। তাই তারা বুদ্ধকে হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত করে ফেলল। এতে তারা পেল তিনটি সুবিধা। এক, ধর্মীয় কর্তৃত্ব বজায় রাখা। দুই, বুদ্ধের জনপ্রিয়তা ব্যবহার করে হিন্দু ধর্মের গ্রহণযোগ্যতা বাড়ানো। তিন, বর্ণব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা। এই কৌশল ছিল এক ধরনের সাংস্কৃতিক হাইজ্যাক। বুদ্ধের দর্শনকে বিকৃত করে তাকে এমন এক জায়গায় বসানো হলো যা তার জীবনের আদর্শের সম্পূর্ণ বিপরীত। বুদ্ধ বলেছিলেন, যে জন্মে সে মরে, যে মরে সে আবার জন্মে। এই চক্র থেকে মুক্তি নির্বাণ। তিনি আত্মার অস্তিত্ব অস্বীকার করেছিলেন, কিন্তু হিন্দু দর্শনে আত্মা অমর, পুনর্জন্মের চক্রে আবদ্ধ এবং ঈশ্বরের অংশ।
এই দুই দর্শনের মধ্যে মিল খোঁজা মানে এক ধরনের বুদ্ধি বিভ্রাট। কিন্তু ব্রাহ্মণরা তাই করল। তারা বলল, বুদ্ধ ঈশ্বরের অংশ, তিনি অবতার। এই বক্তব্য শুধু ভুল নয়, এটি ছিল এক ধরনের ঐতিহাসিক প্রতারণা। ব্রাহ্মণরা তখনই সফল হল যখন সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলতে পারল। ভক্তিবাদ বনাম সত্যের খেলায় যখন ভক্তিবাদ জয় হল, যখন সাধারণ মানুষ দেখল বুদ্ধের মূর্তি পূজা করা হচ্ছে, তখন তারা ভাবল বুদ্ধ তো দেবতা। এই ভাবনা ধীরে ধীরে বুদ্ধের দর্শনকে ছাপিয়ে গেল। মানুষ ধ্যান, অনুশীলন, চতুরার্য সত্য ভুলে গেল। তারা শুধু মূর্তি পূজায় মন দিল। এই পরিবর্তন ছিল ব্রাহ্মণদের জন্য বিজয়। বুদ্ধের উদ্দেশ্য মুক্তি, সচেতনতা, আত্মনির্ভরতা।
ব্রাহ্মণদের উদ্দেশ্য নিয়ন্ত্রণ, কর্তৃত্ব, ধর্মীয় আনুগত্য। এই দুই উদ্দেশ্যের সংঘাতে জয় হল কৌশলের, পরাজয় হল সত্যের। ব্রাহ্মণরা সেখানে ক্ষান্ত থাকেনি, তারা ইতিহাসটাই বিকৃত করে দিল। পরবর্তীতে নিজেদের লেখা পাঠ্য বই, পুরাণ ও প্রচার ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রচার করতে লাগল, বুদ্ধ আর কেউ নন, তিনি বিষ্ণুর অবতার।
বিষয়টি যেমন হাস্যকর, তেমনই দুঃখজনক। ভারতের বহু পুরাণে বুদ্ধকে অবতার হিসেবে উপস্থাপন করা হয়েছে। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, সব জায়গায় বলা হয়েছে বুদ্ধ অবতার হয়ে মায়ার মাধ্যমে অসুরদের বিভ্রান্ত করেছেন। এই বক্তব্য শুধু বিকৃত নয়, এটি বুদ্ধকে এক ধরনের প্রতারক হিসেবে দেখায়। এই পুরাণগুলো রচিত হয়েছে বুদ্ধের মৃত্যুর বহু বছর পর। উদ্দেশ্য ছিল বুদ্ধকে হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত করা এবং তার বিপ্লবী ভাবমূর্তি ধ্বংস করা। আজ Bodhi Stories-এ আমরা এই বিকৃতির মুখোশ খুলে ফেলতে চাই। আমরা চাই মানুষ জানুক বুদ্ধ কে ছিলেন, কি বলেছিলেন এবং কেন তাকে অবতার বানানো হয়েছিল। এটি শুধু ইতিহাস নয়, এটি নৈতিকতার প্রশ্ন। আমরা চাই মানুষ আবার ফিরে যাক বুদ্ধের মূল শিক্ষায়, আপনি আপনার আশ্রয়। সচেতনতা ও অনুশীলনই মুক্তির পথ। বর্ণ, জাত, ধর্ম নয়, মানবতা হোক মূল ভিত্তি। যে সমাজ জীবিত বুদ্ধকে গালাগালি করেছিল, তাকে নাস্তিক বলে তিরস্কার করেছিল, সেই সমাজই মৃত্যুর পর তাকে অবতার বানিয়ে পূজা করল। এটি শুধু নির্লজ্জতা নয়, এটি এক ধরনের ঐতিহাসিক ধোঁকা। এই ধোঁকা আজও চলছে পাঠ্য বইয়ে, মন্দিরে, পুরাণে।
আমরা যদি সত্যকে জানতে চাই, তাহলে আমাদের ফিরে যেতে হবে বুদ্ধের মূল দর্শনে। আমাদের জানতে হবে কেন তিনি বলেছিলেন, ধর্ম নয়, সত্যই মুক্তি দেয়। প্রিয় পুণ্যার্থী, আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের চ্যানেলে আর কি কি বিষয়ে ভিডিও পেতে চান, তা জানিয়ে কমেন্ট করুন। যদি হিন্দু বন্ধুরা ভিডিওটা দেখে থাকেন, তাহলে যুক্তি দিয়ে আমাদের কমেন্ট করবেন। ধন্যবাদ।